আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আজকের ক্লাসে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের সুপার একটা সাজেশন নিয়ে চলে আসলাম। গত ক্লাসে আমরা কিভাবে রুলস আকারে preposition এসে থাকে সেটা কিন্তু আমরা ক্লিয়ার করে দিয়েছি এবং ওই ক্লাসে বলেছিলাম নেক্সট ক্লাসে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের এমন একটা সাজেশন দেবো যে সাজেশন থেকে হুবহু প্রতি বছর ইনশাল্লাহ প্রশ্ন কমান এসে থাকে। সো এই সাজেশনটা তোমার কালেকশনে রাখবা এবং সাজেশনটা পুরো পরীক্ষার আগে সম্পূর্ণ শেষ করে ফেলবা। ইনশাল্লাহ এই সাজেশন থেকে তুমি হুবহু appropriate preposition পরীক্ষায় কমন পেয়ে যাবা। তো চলো আমরা প্রিপোজিশনগুলো কিভাবে সাজিয়েছি আমরা একটু দেখে নিই। দেখো প্রিপোজিশনগুলো আমি দুই হাজার তেইশ সাল থেকে শুরু করে দুই হাজার ষোলো সাল পর্যন্ত পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রিপোজিশনগুলো এখানে আমি সাজেশনে ইনক্লুডেড করছি। এই সাজেশনটা নিবা এবং বাসায় বসে মুখস্থ করে ফেলাবা। এটা কিন্তু গ্রামেটিক্যাল কোনো কিছু না যে তোমাকে আমি গ্রামের আকারে বুঝাই দিব, জাস্ট মেমোরাইজিং জিনিস তোমাকে নিতে হবে এবং মুখস্থ করতে হবে। তবে মুখস্থ করার শর্ত হচ্ছে তোমাকে অর্থ সহকারে পড়তে হবে। দেখো আমি প্রত্যেকটা preposition কিন্তু অর্থ আকারে আমি তোমাকে দিয়ে দিয়েছি। অর্থ আকারে এই জন্যই দিয়েছি যে তুমি যদি অর্থ আকারে না পড়ো তাহলে preposition কিন্তু এক এক জায়গায় এক এক রকমটা বসে। ফর এক্সাম্পল মনে করো এখানে প্লের সাথে ইন preposition বসে, এই প্লের সাথে ইন preposition না বসে প্লের সাথে অনেক সময় উইথও বসতে পারে, প্লের সাথে অনেক সময় অ্যাটও বসতে পারে। এখন কোথায় ইন বসবে, কোথায় উইথ বসবে, কোথায় অ্যাট বসবে, এটা যদি তুমি মুখস্থ করে না রাখো, that means এর অর্থটা যদি না জেনে রাখো তাহলে কিন্তু তোমার বসানো তোমার জন্য কষ্টদায়ক হবে। এজন্য appropriate preposition মুখস্থ করার সাথে সাথে প্রত্যেকটা appropriate preposition সহ এবং যে শব্দটা আছে ওর অর্থ মনে রাখতে হবে। অর্থ মনে রাখতে পারলে তুমি সহজে ইনশাআল্লাহ এটা কি করতে পারবা, তুমি লিখে দিতে আসবা এবং প্যাসেজটা অর্থ করে পড়লেই তুমি বুঝতে পারবে যে এখানে কোন প্রিপোজিশনটা বসবে। এবং এই preposition সাজেশনটা কিন্তু তোমার শুধুমাত্র একাডেমিক লেভেলেই কাজ করবে এমন কিন্তু না, এটা কিন্তু তোমার বিশ্ববিদ্যালয়ের জীবনে অনেক উপকার দেবে, কারণ এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু বিশ্ববিদ্যালয় পরীক্ষায় হুবহু আসতে দেখা গিয়েছে। সো এটা সাজেশনটা তোমাদের কাছে রাখবা এবং সাজেশনটা কালেকশন করতে অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে যাবা অথবা আমাদের ফেসবুক পেজে নক দিলে তোমার এর পিডিএফ ফাইলটা আমি দিয়ে দিব। তো এখানে দেখো আমি প্রত্যেকটা preposition এখানে ইনক্লুডেড করছি এবং এখানে প্রায় one hundred fifty plus preposition আমি এখানে অ্যাড করছি এবং প্রত্যেকটা বোর্ড বাই বোর্ড এখানে preposition আমি অ্যাড করে রাখছি। জাস্ট তোমরা নিবা, মুখস্থ করবা আর ইনশাল্লাহ পরীক্ষা হলে গিয়ে এটা হুবহু কমান পেয়ে যাবা। সো এটা কিন্তু তোমার গ্রামেটিক্যাল আকারে বোঝাই দেওয়ার মতো কিছু নেই, নিবা, মুখস্থ করবা এবং প্র্যাকটিস করবা। যদি আজকের ক্লাসটা ভালো লেগে থাকে এবং সাজেশনটা যদি তোমার পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে কিন্তু তোমার মন্তব্যটা জানিয়ে যাবা এবং ক্লাসটা শেয়ার করে তোমার অন্য ফ্রেন্ড সার্কেলকে দেখার কিন্তু সুযোগ করে দেবা। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের একাডেমিক জীবনে ভালো কিছু পেয়ে যাবা। ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবে নেক্সট একটা ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।